আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শীতের সবজি বাধাকপি ভাজি করব। তো এখানে বাঁধাকপিটাকে ভাজির মতো করে কেটে নিয়েছি। এরপর বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে এই বাঁধাকপিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো আমি এখানে এক মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, মাথা আর লেজটা ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিব। তো এই যেখানে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে, তো এখন এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে একটু লাল করে ভেজে নিব। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই যে আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলা অ্যাড করার জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে এক একে বাকি মশলা অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে মশলার পরিমাণটা অল্প করে দিব, যেহেতু এটা ভাজি হবে। তো এখানে জাস্ট সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিব এখানে মরিচ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। আর এর সাথে দিয়ে দিব হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় চিংড়ি মাছটার সাথে কষিয়ে নিব। তো এই যেখানে আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা অল্প অল্প করে দিব যাতে নিচে পড়ে না যায়। তো এবার বাঁধাকপিটাকে মাছের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন একবারে সবগুলো বাঁধাকপি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর আমি ঢাকনাটা তুলে নিয়েছিলাম, তো আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম।
তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো দেখুন বাঁধাকপি থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আমি এর মধ্যে এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার কাঁচামরিচটা দিয়ে ভালো করে বাঁধাকপিটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো দেখুন এই যে পানিটা কিন্তু আমার পুরোপুরি শুকিয়ে গেছে। তো যদিও আরেকটু পানি আছে, তো ওই পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে নিব। শুকিয়ে বাঁধাকপিটাকে একটু ভাজা ভাজা করে নিব, কারণ এই ভাজিটা একটু ভাজা ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে এদিকে আমার পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আমার বাঁধাকপি ভাজিটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে শীতের সবজি বাধাকপি ভাজি। আর এই ভাজিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি খুবই সহজভাবে এই ভাজির recipe টা আপনাদের তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।